বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি হিসাব বিজ্ঞান কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের পঞ্চম অধ্যায় ১ নম্বর সৃজনশীলটি নিয়ে। পাঠ্য বইয়ের ৫৭ নম্বর পৃষ্ঠা। ক নম্বরে দেখো আমার বলছে ক নম্বর উত্তোলন পরিমাণ নির্ণয়। উত্তোলনের পরিমাণ নির্ণয়। আমরা উত্তোলন বলতে বুঝি মালিকের ব্যক্তিগত কোনো খরচ যদি ব্যবসা থেকে পরিশোধ করা হয় তাকে উত্তোলন হিসেবে গণ্য হবে। দেখো কি কি আছে। প্রথম আছে জীবন বীমা প্রিমিয়াম। জীবন, আমরা জানি যে জীবন বীমা প্রিমিয়াম, আয়কর, মালিক যদি কোনো কিছু নেয় ওটা উত্তোলন হিসেবে গণ্য হয়। তো প্রথম আছে জীবন বীমা প্রিমিয়াম, আরেকটা আছে আয়কর। লিখি আমরা জীবন বীমা প্রিমিয়াম ক নাম্বার। জীবন বীমা প্রিমিয়াম আছে ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা জীবন বীমা প্রিমিয়াম। আরেকটা আছে আয়কর, আয়কর। দেখো আরেকটা আছে ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন। ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন কিন্তু উত্তোলন হিসেবে গণ্য হয় না, এটা হলো দায়, এটা হলো চলতি দায়। তা আমার উত্তোলনের মধ্যে আছে জীবন বীমা প্রিমিয়াম আর হলো আয়কর। আচ্ছা হলো এই দুইটা যোগ করলে হয় ২০,০০০ টাকা, ২০,০০০ টাকা। সমাপ্ত দিয়ে দাও। এই হলো আমার উত্তোলনের পরিমাণ নির্ণয়। উত্তোলনের পরিমাণ ক নম্বরে আমার বলছে উত্তোলনের পরিমাণ। উত্তোলন বলতে বুঝি আমরা মালিক যদি তার ব্যক্তিগত কোনো খরচ ব্যবসা থেকে পরিশোধ করে ওইটা উত্তোলন হিসেবে গণ্য হয়। জীবন বীমা প্রিমিয়াম করছে, এটা মালিকের ব্যক্তিগত জীবন বীমা, তার জন্য জীবন বীমা এটা উত্তোলন হিসেবে গণ্য হইবে। আর আয়কর, সরকারকে কর দিতে হয়, ব্যবসা থেকে আয়কর দিতে হয়, এটাও মালিকের ব্যক্তিগত আয়কর হিসেবে গণ্য হয়, তার জন্য এই দুইটা উত্তোলন হিসেবে গণ্য হয়েছে। খ নম্বরে বলছে আমার শাহিন এন্টারপ্রাইজের সম্পদ হিসেবে চিহ্নিত করো, মোট পরিমাণ নির্ণয় করো। সম্পদগুলো নির্ণয় করতে বলছে, মোট সম্পদের পরিমাণ নির্ণয়। দেখো প্রথম আমরা করে যাই মূলধন, বন্ধক ঋণ, এগুলো সম্পদ না। মূলধন হলো দায়, মালিকানা সত্ত্বের ভিতর যায়। বন্ধক ঋণ চলতি দায়, অগ্রিম ভাড়া। কোনো খরচ যদি অগ্রিম হয় সম্পদ হিসেবে গণ্য হয়, তাহলে এই ক্ষেত্রে আমরা লিখতে পারি অগ্রিম ভাড়া।
অগ্রিম ভাড়া আছে 10,000 টাকা। সম্পদ, কোন খরচ যদি অগ্রিম হয় সম্পদ হিসেবে, খরচ অগ্রিম চলতি সম্পদ। আমার বলছে মোট সম্পদ, চলতি সম্পদ আর স্থায়ী সম্পদ, যত সম্পদ আছে সব মিলে একত্র করতে হইবে। তারপর আয়কর, আয়কর উত্তোলন হিসেবে গণ্য হয়। বকেয়া বেতন, খরচ যদি বকেয়া থাকে চলতি দায়, খরচ অগ্রিম চলতি সম্পদ, খরচ বকেয়া চলতি দায়। জীবন বীমা প্রিমিয়াম উত্তোলনের ভিতরে গেছে। প্রদায় হিসাব, এটা হলো প্রদায়, সকল প্রকার প্রদায় হয় চলতি দায়। আসবাবপত্র আছে, আসবাবপত্র আছে 90,000 টাকা। আসবাবপত্র, আসবাবপত্র আছে 90,000 টাকা। আসবাবপত্র হলো স্থায়ী সম্পদ, আসবাবপত্র হলো স্থায়ী সম্পদ। তারপর আছে প্রাপ্য হিসাব 65,000 টাকা। প্রাপ্য, সকল প্রকার প্রাপ্য সম্পদ হয় প্রাপ্য হিসাব। প্রাপ্য, প্রাপ্য অর্থ আমি পাবো, প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব আছে 65,000 টাকা। প্রাপ্য হিসাব হলো সম্পদ, চলতি সম্পদ, প্রাপ্য হিসাব। তারপর আছে প্রদায় হিসাব, যাইবে না এটা দায়। অনাদায়ী সুদ, অনাদায়ী মানে এখনো আদায় হয় নাই, অনাদায়ী রয়েছে, অনাদায়ী সুদ চলতি সম্পদ। আয় যদি বকেয়া থাকে চলতি সম্পদ হিসেবে গণ্য হয়। অনাদায়ী সুদ, অনাদায়ী সুদ, অনাদায়ী সুদ 5,000 টাকা সম্পদ। খরচ আয় যদি বকেয়া থাকে চলতি সম্পদ হিসেবে গণ্য হয়। তারপর হচ্ছে যন্ত্রপাতি, যন্ত্রপাতি 1,20,000 টাকা। যন্ত্রপাতি হলো স্থায়ী সম্পদ। আমার মোট সম্পদ নির্ণয় করতে বলছে। যন্ত্রপাতি লিখতে পারি, যন্ত্রপাতি হলো 1,20,000 টাকা। যন্ত্রপাতি হলো 1,20,000 টাকা। যন্ত্রপাতি হলো স্থায়ী সম্পদ। মোট সম্পদ নির্ণয় করতে বলছে। তারপর আছে ব্যাংক জমা, ব্যাংক জমা আছে 55,000 টাকা। ব্যাংক জমা হলো চলতি সম্পদ, ব্যাংক জমা চলতি সম্পদ। ব্যাংক জমা 55,000 টাকা সম্পদ, চলতি সম্পদ। তারপর আছে নগদ তহবিল 25,000 টাকা। নগদ তহবিল, নগদ তহবিল হলো চলতি সম্পদ। নগদ তহবিল 25,000 টাকা। নগদ তহবিল আছে 25,000 টাকা। তারপর হচ্ছে সুনাম 15,000 টাকা। সুনাম হলো স্থায়ী সম্পদ। সুনাম, সুনাম, সুনাম আছে 15,000 টাকা। সম্পদ, স্থায়ী সম্পদ, সুনাম হলো স্থায়ী সম্পদ। তারপর আছে অনুপার্জিত উপভাড়া, আয় অনুপার্জিত উপভাড়া এগুলো দায়, আয় অগ্রিম পাইছে। ব্যাংক জমাকৃত উত্তোলন চলতি দায়, বকেয়া মনিহারি চলতি দায়। এ হলো আমার সম্পদ, মোট সম্পদ। অগ্রিম ভাড়া 10,000 টাকা, আসবাবপত্র 90,000 টাকা, প্রাপ্য হিসাব আছে 65,000 টাকা, অনাদায়ী সুদ আছে 5,000 টাকা, যন্ত্রপাতি আছে 1,20,000 টাকা, ব্যাংক জমা আছে 55,000 টাকা, নগদ তহবিল আছে 25,000 টাকা, আর হলো সুনাম আছে 15,000 টাকা। এখন এগুলো আমরা যোগ করলে আমার খ নাম্বার শেষ। এগুলো সব যোগ করলে হয় 3,85,000 টাকা, 3,85,000 টাকা সমাপ্ত যেত। এই হলো আমার মোট সম্পদের পরিমাণ। এখন আমার গ নাম্বারে বলছে মোট দায়ের পরিমাণ, মোট দায়ের পরিমাণ। গ নাম্বারে বলছে মোট দায়ের পরিমাণ নির্ণয়। মোট দায়, চলতি দায় অথবা দীর্ঘমেয়াদী দায়, সকল দায়গুলো একত্রে করবো। দেখো মূলধন হলো যাবে মালিকানা সত্ত্বের ভিতর বন্ধকি ঋণ, আমার মোট দায় বের করতে বলছে, তাহলে আমরা লিখতে পারি বন্ধকি ঋণ। বন্ধকি ঋণ আছে 1 লক্ষ টাকা। কোনো কিছু বন্ধক থুইয়া ঋণ, ব্যাংক থেকে ঋণ গ্রহণ করা হইতে পারে জমির দলিলপত্র অথবা তোমার সম্পত্তি, সম্পদ স্থাবর অনস্থাবর হইতে পারে, স্থাবর অনস্থাবরের কাগজপাতি অথবা কোনো সোনা গয়না বন্ধক রেখে ব্যাংক থেকে ঋণ গ্রহণ করা, বন্ধকি ঋণ। বন্ধকি ঋণ আছে 1 লক্ষ টাকা। বন্ধকি ঋণ হলো দীর্ঘমেয়াদী দায়, স্থায়ী কিন্তু কোনো দায় হয় না, দীর্ঘমেয়াদী আর চলতি। তারপর হচ্ছে অগ্রিম ভাড়া, সম্পদ, আয়কর উত্তোলন ভিতরে যাইবে বকেয়া খরচ। খরচ যদি কোনো বকেয়া থাকে, কোনো খরচ যদি বকেয়া থাকে ওটা চলতি দায় হিসেবে গণ্য হবে। বকেয়া বেতন লিখতে পারি, বকেয়া বেতন, বকেয়া বেতন, বকেয়া বেতন আছে 12,000 টাকা। বকেয়া বেতন আছে 12,000 টাকা। বকেয়া বেতন হলো চলতি দায়। জীবন বীমা প্রিমিয়াম উত্তোলন হতে যাবে প্রদায় বিল, প্রদায় বিল আছে 30,000 টাকা। প্রদায় বিল চলতি দায়, প্রদায় বিল, প্রদায় বিল আছে 30,000 টাকা। প্রদায় বিল, প্রদায় বিল হলো চলতি দায়। তারপর হচ্ছে আর্থিক উত্তোলন যাইবে না, এটা সম্পদ, প্রাপ্য হিসাব, সম্পদ, প্রদায় হিসাব, প্রদায় হিসাব আছে 40,000 টাকা। প্রদায় হিসাব, প্রদায় হিসাব, প্রদায় হিসাব আছে 40,000 টাকা। প্রদায় হিসাব হলো চলতি দায়। তারপর হচ্ছে অনাদায়ী সুদ, সম্পদ, যন্ত্রপাতি সম্পদ, ব্যাংক জমা সম্পদ, নগদান হিসাব সম্পদ, অগ্রিম প্রাপ্ত কমিশন, অগ্রিম আয় যদি অগ্রিম হয় চলতি দায় হিসেবে গণ্য হয়। অগ্রিম প্রাপ্ত কমিশন হচ্ছে 4,000 টাকা। অগ্রিম প্রাপ্ত কমিশন 4,000 টাকা। অগ্রিম প্রাপ্ত কমিশন হলো চলতি দায়, আয় যদি অগ্রিম হয় চলতি দায় হিসেবে গণ্য হয়। তারপর হচ্ছে সুনাম, সুনাম হলো স্থায়ী সম্পদ, অনুপার্জিত উপভাড়া, অনুপার্জিত উপভাড়া, আমি সেবা দেওয়ার আগে টাকা পেয়েছি, অনুপার্জিত উপভাড়া 2,000 টাকা।
অনুপার্জিত উপভাড়া আছে 2000 টাকা, চলতি দায়। আয় যদি অগ্রিম হয় চলতি দায় হিসেবে গণ্য হয়। তারপর আছে ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন 8500 টাকা, ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন, ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন আছে 8500 টাকা, এইটা চলতি দায়, ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন। আর আছে বকেয়া মনিহারি, খরচ যদি বকেয়া থাকে চলতি দায় হিসেবে গণ্য হয়। বকেয়া মনিহারি, বকেয়া মনিহারি আছে 3000 টাকা। এগুলো সব যোগ করো, এগুলো সব যোগ করলে হয় 1,99,500, 1,99,500 সমাপ্ত দেব, এগুলো সমাপ্ত দেব। আমার গ নাম্বারে বলছিল মোট দায়ের পরিমাণ নির্ণয়। মোট দায়ের মধ্যে আছে বন্ধক ঋণ 1 লক্ষ টাকা, বকেয়া বেতন 12,000 টাকা, প্রদায় বিল চলতি দায় 30,000 টাকা, প্রদায় হিসাব 40,000 টাকা, এটাও চলতি দায়। অগ্রিম প্রাপ্ত কমিশন আয় অগ্রিম পাইছে 4,000 টাকা, এটাও চলতি দায়। অনুপার্জিত উপভাড়া আয়, উপভাড়া হলো আয়, আয় অগ্রিম পাইছে মানে সেবা দেওয়ার আগে টাকা পাইছে, এটাও চলতি দায় 2,000 টাকা। ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন, এটাও চলতি দায়। আমার যে টাকা আছে ব্যাংকে তার চেয়ে আমি বেশি উত্তোলন করে আনছি। বকেয়া মনিহারি, বকেয়া মানে খরচ আমি মনিহারি ক্রয় করছি, ওইটা টাকা এখনো পরিশোধ করি নাই, খরচ যদি বকেয়া থাকে চলতি দায়। আমি এগুলো সব যোগ করলাম, পাইলাম 1,99,500। এই হলো আমার মোট দায়ের পরিমাণ নির্ণয়। আশা করি অঙ্কটি বারবার করবা, তাহলে এই ধরনের অঙ্কে কোনো সমস্যা হবে না। খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, তোমরা বারবার করো আর আমাদের ক্লাসগুলোকে বেশি বেশি শেয়ার করো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধাপে ধাপে আমরা সকল অঙ্কের সমাধান দেব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।